হ্যালো বন্ধুরা, welcome back to my channel apokarmo. আমি অপর্ণা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা দারুণ recipe. ইয়েস, থাম্বনেইল দেখে তোমরা বুঝেই গেছো আজকে বানাবো bisquit. আমি প্রথমবার ট্রাই করছি, তো জানি না কেমন হবে, ভীষণ এক্সাইটেড। আর হ্যাঁ, আমাদের জীবনে bisquit টা কিন্তু প্রত্যেক দিনের একটা প্রয়োজনীয় খাবার। মানে কি বলবো, মুড ভালো করার জন্য হোক, সকালবেলা ঘুম থেকে উঠে হোক, চায়ে লাগবে, দুধে লাগবে, সকালে লাগবে, সন্ধে লাগবে, তো bisquit টা ভীষণ ইম্পর্টেন্ট। চলো প্রথমবার ট্রাই করছি, নিজে একটু বানিয়ে দেখি। এই গরমের মধ্যেও যেতে হবে রান্নাঘরে, তো তার জন্য রেডি হয়ে নি। চলো আমি এবার রেডি, এবার রান্নাঘরে যাওয়া যায়। হেই, আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখানে সব প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। তো চলো এবার শুরু করি।
আমরা আজকে বানাবো আটা দিয়ে bisquit. তাই আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি আটা, জোয়ান নিয়েছি, আর এদিকে জিরে নিয়েছি। তোমরা ঘি ইউজ করতে পারো, আমার বাড়িতে ঘি শেষ হয়ে গেছে তাই একটু বাটার নিয়েছি, আর এটা কিন্তু ফ্যাট ছাড়া বাটার। আর এখানে বেকিং পাউডার নিয়েছি, এখানে আমুলের গুঁড়ো দুধ নিয়েছি, সুজি নিয়েছি, আর প্রয়োজন হলে একটু দুধ লাগবে, এই যে তাই আমাদের ঘরের হাঁড়ি থেকেই দুধ নিয়ে নিয়েছি। তো চলো এবারে প্রসেসটা কিন্তু শুরু করে দিই। প্রথমে প্যানটা চড়িয়ে নিলাম। এইবার এর মধ্যে এই জোয়ান, এই যে সাদা জিরে, এটাকে একটুখানি রোস্ট করে নেব। বেশিক্ষণ না, ওই মিনিট এক দেড় মতো একটু নাড়িয়ে নেবে, ব্যাস তাহলে এটা রোস্ট হয়ে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। ব্যাস আমাদের রোস্ট করা হয়ে গেছে, একটা দারুণ গন্ধ বেরিয়েছে। চলো এটাকে এবার রেখে দিই। চলো এবারে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। তবে আটাটাকে না একটু চালনিতে চেলে নেব। এই যে আমাদের চালনি, আর এই দিয়ে দিলাম আমি আটা, করে চেলে নেব যাতে এর দানাগুলো একদম ঝুরু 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 থাকে, গায়ের সঙ্গে লেগে না যায়। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ সুজি, আর দিয়ে দেবো 0.75 কাপ গুঁড়ো দুধ, মানে 1.5 কাপ গুঁড়ো করে রাখা চিনি, এটা কিন্তু মিক্সিতে গুঁড়ো করেছি, মানে চিনির পাউডার। আর দেব ভেজে রাখা জিরে আর জোয়ান, যেটা কিছুক্ষণ আগেই আমরা ভেজেছি। দিয়ে দেবো এখানে প্রায় 50 গ্রাম বাটার। বাটারটাকে আমি গলিয়ে নিয়েছি, তোমরা এখানে ঘি ব্যবহার করতে পারো। আর এর সঙ্গে আমি দিয়ে দেব হাফ কাপ মতো চিনি। আমরা ওখানে 1 কাপ চিনি ব্যবহার করেছি, আর এখানে হাফ কাপ চিনি দিয়েছি। এবার এই চিনি আর এই বাটারটাকে ভালো করে মিক্স করবে, একদম সুন্দর করে অনেকটা সময় ধরে মিক্স করবে। এই দেখো আমাদের মিক্সচারটা রেডি। দেখেছো কিরকম ভাবে ক্রিমি ক্রিমি হয়ে গেছে। যখন এরকম ক্রিমি হয়ে যাবে তখন এই পাত্রটাকে সরিয়ে দেবে। আর আমাদের যে আগে থেকে এই ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল তার মধ্যে এইবার এই বাটার আর চিনিটাকে আস্তে আস্তে করে ঢেলে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে মিশিয়ে নেব হাফ স্পুন মতো বেকিং পাউডার। পুরো জিনিসটাকে এবারে হাত দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এটাকে মনে রাখবে একদম আটা মাখার মতো কিন্তু মাখবে না, জাস্ট প্রত্যেকটা জিনিসগুলোকে এরকমভাবে হাত দিয়ে মেশাবে। শুকনো শুকনো আছে, পুরোটা যেহেতু মিশবে না তাই এর মধ্যে আমরা অল্প অল্প করে দুধ মেশাবো। মনে রাখবে অল্প অল্প করে দুধ মেশাবে আর এটাকে মিক্স করবে, আটার মতো কিন্তু মাখবে না, বারবার বলছি। এটাকে এরকমভাবে ধরে ধরে হাতে চেপে চেপে মিক্স করার চেষ্টা করবে। এই যে আমাদের ব্যাটার কিন্তু একদম রেডি, মাখা হয়ে গেছে। দেখো এটা কিন্তু খুব একটা নরমও হয়নি, আবার ভীষণ শক্তও হয়নি, কিন্তু একটু শক্ত শক্ত করেই মাখা। তো চলো এটাকে আমরা রেখে দিই, এরপরে এর পরবর্তী ধাপে এগোই। এটাকে সাইডে রেখে দিলাম। আচ্ছা, সবার আগে এবার আমরা ওটিজিটাকে প্রিহিট করে নেব। 10 মিনিট টাইম সেট করলাম আর এটা দিলাম 150-তে টেম্পারেচার। আর আমরা দুটো রডই গরম করলাম, তাই আমরা এই বটমটাকে বোথ করে দেবো। তো এটা 10 মিনিটের জন্য প্রিহিট হোক আর আমরা কুকিজগুলোকে রেডি করি। নিয়েছি একটা ট্রে, আর এর উপরে একটা আমরা এই পেপারটা দিয়ে নেব। তো একটা মাপ মতো পেপার কেটে নিই। এই যে মাপ মতো কেটে নিয়েছি, এখানে আমি পেপারটা বসিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে আমরা কুকিজগুলোকে সাজাবো। এই যে চলে এসছে। এবার এখানে পছন্দ মতো আমরা একদম সাইজ করে চৌকো চৌকো করে সুন্দর করে কুকিজগুলো বানাবো। একটু একটু করে নেব, নিয়ে হাতের তালুতে একটা সুন্দর করে শেপ দেব। আমি এরকম চৌকো চৌকো শেপ দিচ্ছি, তোমরা তোমাদের মন মতো শেপ দিও। এই যে আমার bisquit একদম রেডি হয়ে গেছে, মানে এবার ওভেনে যাবে। কিন্তু একটুখানি মনে আছে এই ভাজাটাকে আমরা রেখে দিয়েছিলাম, জিরে আর জোয়ান, এইটাকে আমরা এর উপরে এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব, যাতে যখন বেকড হবে তখন এটাও বেকড হবে আর একটা খুব সুন্দর স্মেল আসবে। চলো আমাদের তো একদম রেডি, কি সুন্দর দেখতে লাগছে। এবারে ওভেনে দিয়ে এটাকে রেডি করব। ওভেন তো প্রিহিট হয়েই গেছে। এবার এটাকে আমরা আস্তে করে এই ট্রেটাকে ঢুকিয়ে দেব। এটাকে আমরা এই জায়গাটায় দিয়ে দেব, একদম পারফেক্ট।
চলো আটকে দিই। তোমাদের টেম্পারেচার বলে দিচ্ছি, সরি, আমি এখানে এই 20 মিনিটের টাইমার সেট করলাম, অলরেডি চলছে। আর এটা আমি দিয়েছি 180-তে, ঠিক আছে, টেম্পারেচার। আর রড কিন্তু গরম হচ্ছে, বোথ বটম দিয়েছি, মানে ওপরের রড নিচের রড দুটোই গরম হবে। তো চলো এটা হতে থাকুক আর আমরা একটুখানি অপেক্ষা করি। আমাদের আধা ঘন্টা হয়ে গেছে, তো চলো এবার বিস্কিটগুলোকে নামাই। আমি এর আগে মাঝে একবার নামিয়ে রেখেছিলাম, সেখান থেকে অলরেডি দুটো তোলা হয়েছে। এই যে আমাদের bisquit কিন্তু রেডি, চায়ের সঙ্গে এটাকে সার্ভ করছি। একদম রেডি আমাদের বাড়িতে বানানো বিস্কুট। বিশ্বাস করো আমি প্রথমবার বানিয়েছি, ভীষণ টেস্টি আর ইয়াম্মি একটা টেস্ট অলরেডি করেছি। তোমাদের সামনে আমি একটা ভেঙে দেখাবো। চা কিন্তু অলরেডি আছে, ওয়েট। সন্ধ্যের চাও রেডি, আর সাথে ঘরে বানানো আটার bisquit. এটা কিন্তু বেকারির থেকে অনেক বেশি হেলদি, তোমরা ট্রাই করো। তো চলো তার আগে এটাকে তোমাদের ভেঙে দেখাই। একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো কিরকম খাস্তা আর মুড়মুড়ে হয়েছে, ভীষণ খাস্তা হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দোকানের থেকে কিন্তু এটা হাজার গুণ বেশি ভালো লাগবে। প্রত্যেকটা bisquit খাস্তা হয়েছে, আর ঘরে বানানোর bisquit সবসময় হেলদি হয়। আশা করি তোমাদের vlog টা ভালো লাগবে আর এই recipe টাও। আমি তো চা দিই আমার বানানো bisquit খাই। video টা ভালো লাগলে তোমরা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে অনেক অনেক চুমু। Love you, tata, bye.